প্রিয় হাদি ভাই, আপনি অবসরে গেলেন, কিন্তু আমাদের জন্য কঠিন খেলাটা রেখে গেলেন। আপনার অবসর আল্লাহ কবুল করুন, আপনার অবসরে আল্লাহ সন্তুষ্ট হন। হাদি ভাই ছুটি নিয়েছেন, তবে খেলা ছুটি নেয়নি, বরং শুরু হয়েছে মাত্র। হাদি ভাইয়ের প্রতিবাদ প্রতিরোধ ছিল ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। আগ্রাসী ভারতের বিরুদ্ধে দাঁড়িয়ে হাদি ভাই নিজের জীবন পর্যন্ত বিলিয়ে দিলেন। অথচ যে আধিপত্যবাদের বিরুদ্ধে হাদি ভাই লড়ে গেলেন, চলে যাওয়ার পরে হাদি ভাইয়ের কবরে লেখা হল, আধিপত্যবাদ বিরোধী আন্দোলনে শহীদ শরীফ উসমান বিন হাদি। এই আধিপত্য কার ছিল? তার নাম হাওয়া হয়ে গেল কার ইশারায়? আগ্রাসী ভারতের নাম উচ্চারণ করতে কার লজ্জা, কার দ্বিধা, কার ভয়? আপনি যদি একমত হন, এই ভিডিওটি শেয়ার করুন এবং ক্যাপশনে দিন, আগ্রাসী ভারতের নাম কেন মুছে দিলে? হাদি ভাইয়ের র/ক্তের সাথে এটি হচ্ছে প্রথম গাদ্দারি, ভারতের নাম মুছে দেওয়া।